সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। যারা এখনো পর্যন্ত অ্যাডস অন রিলসে মনিটাইজেশনটা চালু করতে পারেন নাই, তো আপনারা শুধুমাত্র তিনটা কাজ করবেন। এই তিনটা কাজ মেনে যদি আপনারা রিলসের ভিডিও আপলোড করতে পারেন তাহলে অ্যাডস অন রিলসে মনিটাইজেশন পাওয়াটা এতটা কঠিন না ভাই। অনেকে রিলসের মধ্যে কাজ করতেছে, অনেকের ভিডিও ভাইরাল হচ্ছে, হয়তোবা আপনি দেখা যাচ্ছে যে কৌশলটা জানতেছেন না, সিস্টেমটা বুঝতেছেন না, নিয়মটা জানতেছেন না, এর জন্য আপনি হতাশ হয়ে যাচ্ছেন যে আপনি হয়তোবা ভাবতেছেন যে আপনার দ্বারা ইনকাম হবে না, আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না, আপনি সেট আপ পাচ্ছেন না। তো এত টেনশনের দরকার নাই। যারা রেগুলারিটি মেনটেন করে কাজ করে যায় তারা প্রত্যেকে কিন্তু সফল অবশ্যই হবে। আজকে হবেন, না হলে আগামী মাসে হবেন, না হলে এর পরের মাসে হবেন, তবে সফল হবেন। হ্যাঁ, তিনটা কাজ অবশ্যই আপনাদেরকে করা লাগবে। নাম্বার ওয়ান হচ্ছে যে সমস্ত রিলসের ভিডিওগুলো আপনারা আপলোড করবেন এগুলা জাস্ট ষাট সেকেন্ড থেকে পাঁচ সেকেন্ড এর বেশি দেওয়ার দরকার নেই, ষাট সেকেন্ড কিংবা পাঁচ সেকেন্ড। জাস্ট এই ভিডিওগুলো আপনি যদি পাঁচ সেকেন্ড বা ষাট সেকেন্ডের মধ্যে রাখেন তাহলে ভিডিওগুলো একজন মানুষের সামনে গেল, সেই মানুষটা আপনার ভিডিওটা ক্লিক করলো দেখার জন্য। যখন সে দেখার জন্য ক্লিক করবে তখন মানে আপনি কি বলছেন না বলছেন, কি ভিডিও বানাইছেন আর না বানাইছেন, এই কথাটা বুঝতে বুঝতে ভিডিওটা শেষ হয়ে যাবে। জাস্ট একটা ভিডিও ক্লিক করলেই কি ষাট থেকে পাঁচ সেকেন্ড এমনি একজন মানুষে দেখে। যদি আপনি ভিডিওটাকে লং করে ফেলেন, এক মিনিট পর্যন্ত যদি আপনি বানিয়ে ফেলেন, তাহলে এই ভিডিওটা হয়তো বা একজন মানুষে সম্পূর্ণ দেখবে না। আর সম্পূর্ণ যদি না দেখে একটা ভিডিও, তখন ভিডিওটা রিচে যায় না, ভাইরাল হয় না। আপনি রিলসে মনিটাইজেশন পাওয়ার জন্য দুই নম্বর শর্ত হচ্ছে যে কোনো একটা ভিডিওর মধ্যে অবশ্যই এক লাখের উপরে ভিউ আসা লাগবে। এবারে সে যদি আপনার যদি প্রত্যেকটা ভিডিওতে বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার এইভাবেও যদি ভিউ আসে, আপনি রিলসে সেট আপ পাবেন না, রিলসে মনিটাইজেশনটা পাবেন না। রিলসে মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার যেই কোনো একটা ভিডিও অবশ্যই অবশ্যই ভাইরাল হওয়া লাগবে। শুধুমাত্র একটা ভিডিও ভাইরাল হলে আপনি অ্যাডস অন রিলসের সেট আপটা আপনি পেয়ে যাবেন। আর তিন নাম্বার হচ্ছে ডুইট ভিডিও বানাবেন। বর্তমান সময়ের মধ্যে ডুইট ভিডিও বানিয়ে এক একটা ভিডিওর মধ্যে মিলিয়ন মিলিয়ন পর্যন্ত ভিউ নিয়ে আসতেছে। এমন লক্ষ লক্ষ ভিডিও আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের এমন হাজার হাজার ভাই বন্ধু রয়েছে যারা শুধুমাত্র ডুইট ভিডিও বানাচ্ছে। আমি নিজেও ডুইট ভিডিও বানাই, কারণ হচ্ছে ডুইট ভিডিওগুলো ভাইরাল হয় বেশি। এখন আমি এমনিতে ইজিভাবে একটা কথা বললাম, একটা ভিডিও ছাড়লাম, এই ভিডিওটা কয়জনে বা দেখবে? যদি আমি আকর্ষণীয় একটা ভিডিওর পাশে দিয়ে যদি একটা যদি ডুইট ভিডিও বানাইতে পারি, তাহলে সেই ভিডিওটা মিলিয়নস মিলিয়ন পর্যন্ত মানুষে দেখবে ভাই। এই জিনিসগুলো অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, কৌশলে কাজ করতে হবে। আপনি যদি কৌশলে কাজ না করে যদি জাস্ট আপনার মন চাইলো আপনি ভিডিও ছাড়তেছেন ছাড়তেছেন দিতেছেন, প্রত্যেক দিন ভিডিও দিচ্ছেন, সবাই ভিডিওতে সবাই ভিডিও প্রত্যেক দিন আপলোড করে, সবাই ভিডিও যেভাবে পারতেছে সেভাবে আপলোড করতেছে, তাহলে কি সবাই ভিডিও ভাইরাল হয়ে যাচ্ছে? না, সবার ভিডিও ভাইরাল হচ্ছে না, এটা সম্ভব না। সবার ভিডিও ভাইরাল হয় না। যে মানুষটার ভিতরে কৌশল রয়েছে, যে মানুষটার ভিতরে টেকনিক রয়েছে, সেই মানুষটাই কিন্তু অন্যদের চাইতে এগিয়ে থাকে।
আপনার ভিতরে যদি কৌশল থাকে, আপনার ভিতরে যদি টেকনিক থাকে, তাহলে আপনিও অন্যদের চাইতে এগিয়ে থাকবেন। তো এর জন্য অবশ্যই আপনাকে কৌশলগুলো মানতে হবে ভাই, কৌশলগুলো খেলতে হবে ভাই। আপনি কৌশলে কাজ করে যান, ধৈর্য ধরে যান ভাই, প্রত্যেক দিন প্রত্যেক দিন একটা একটা করে দেন, গ্যাপ দিবেন না। যদি গ্যাপ দিছেন তাহলে বরবাদ, গ্যাপ দিলে এটা ডাউন হয়ে যায়, বসে যায়। তো এই গ্যাপটা দেওয়া যাবে না। এই গ্যাপটা না দিয়ে একটু ধৈর্য ধরে একটু কষ্ট করেন না ভাই, যাতে ফেসবুকে চিন্তা করতেছেন ইনকাম করবেন, কয়েকটা দিন একটু ধৈর্য ধরেন না, কয়েকটা দিন একটু কষ্ট করে দেখেন না ফেসবুক জগতে কি আছে। একটা না তিন মাস কাজ করেন, বেশি করার দরকার নেই, শুধু তিন মাস কাজ করেন। আপনি নিজের ভিতরে একটা ওয়াদাবদ্ধ হন, একটা প্রতিজ্ঞাবদ্ধ হন যে আমি তিন মাস কাজ করব ফেসবুকে, একদিনও গ্যাপ দিব না, একদিনও আমি গ্যাপ না দিয়ে প্রত্যেক দিন একটা করে, প্রত্যেক দিন একটা করে আমি তিন মাস ভিডিও আপলোড করব। তিন মাসে নব্বইটা ভিডিও হয়ে যাবে, সাইফুল ভাই গ্যারান্টি দিচ্ছি। নব্বই দিনের ভিতরে নব্বইটা ভিডিও যদি আপলোড করেন, এখান থেকে দশটা ভিডিও আপনার ভাইরাল হয়ে যাবে, মিলিয়ন ভিউতে চলে যাবে। যেই মানুষটা রেগুলারিটি মেনটেন করে প্রত্যেক দিন ভিডিও আপলোড করে, সেই মানুষটার ভিডিও হান্ড্রেড পারসেন্ট ভাইরাল হবে। ফেসবুক নিজ দায়িত্বে ভিডিও ভাইরাল করে দিবে। তো ধৈর্য ধরে কাজ করেন, হতাশ হবেন না, সফলতা আসবেই। ধৈর্য ধরে কাজ করলে সফলতা আসবেই ভাই। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন ভাই। আপনারা টিপস জাতীয় ভিডিওগুলো সবগুলো এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।